নমস্কার, arghya hooghly প্রযোজিত প্রশ্নোত্তরের অনুষ্ঠান proshno নিয়ে আপনাদের সামনে আমি mrinmoy dhar. আশা করি আপনারা এই অনুষ্ঠান দেখছেন, উপভোগ করছেন, আপনাদের মতামত দিচ্ছেন, সাবস্ক্রাইব করছেন। আর যদি এই অনুষ্ঠানে অংশ নিতে চান তাহলে অবশ্যই ফোন করবেন 8820104402 এই নাম্বারে। আজকে আমাদের সঙ্গে দুই প্রতিযোগী উপস্থিত আছেন, আমার বাঁদিকে অর্ক ব্যানার্জি এবং আমার ডান দিকে সায়ন রায়। তো আমি শুরু করতে যাচ্ছি, দুই প্রতিযোগীকে শুভেচ্ছা জানিয়ে অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি।
নমস্কার, আমি অর্ক ব্যানার্জি, আর আমি সবে সবে ক্লাস 12-এ পাস আউট। আমি প্রশ্ন অনুষ্ঠানটা অনেকবার দেখেছি এবং হ্যাপেন্স টু বি আমার স্যার এটা করায় বলে আমার প্রচণ্ড ভালো লাগে। আজকে আমি নিজেকে প্রচণ্ডই ভাগ্যবান মনে করছি, because আমি এই শোটাতে অ্যাপিয়ার করতে পারছি। আর আমি thank you জানাতে চাইবো প্রশ্নের অডিয়েন্সদেরকে এত ভালো একটা শো করতে দেওয়ার জন্য আর এত সুন্দর করে সাপোর্ট করার জন্য।
নমস্কার সকলকে যারা দেখছেন, আমার নাম সায়ন রায়। আমি বর্তমানে শ্রীরামপুর কলেজে ফিজিক্স অনার্সের তৃতীয় বর্ষে পাঠরত। এটাই আমার প্রথমত এটাই আমার ফাইনাল ইয়ার। আমি আজকে চলে এসেছি এই প্রশ্ন অনুষ্ঠানটিতে। আমি এটি ইউটিউবে প্রায়শই দেখি এবং আমার বেশ আনন্দদায়ক মনে হয় এবং বেশ ইন্টারেস্টিং শোটা। এখান থেকে অনেক ধরনের প্রশ্ন এবং তার উত্তর জানা যায়। আমি কুইজে interested. Thank you everyone.
শুরু করছি আজকের অনুষ্ঠান। প্রথম প্রশ্ন আমার বাঁদিকে অর্ক ব্যানার্জিকে। 1845 সালের আগস্ট মাসে হুগলিতে অবস্থিত এই বাড়ির নির্মাণ কাজ শুরু হয় এবং 1848-এর মে মাসের মধ্যে নির্মাণের মূল পর্ব শেষ হয়। পূর্ণাঙ্গ রূপ পায় 1860 সালে। সেই সময় খরচ হয়েছিল 8.5 লক্ষ টাকা। এই বাড়ির একটি গুরুত্বপূর্ণ এবং দ্রষ্টব্য জিনিসটি কিনতে খরচ হয়েছিল 21,700 টাকা। তো বাড়ির ওই জিনিসটি কি যেটির দাম ছিল 21,700 টাকা? পাউন্সের জন্য আসছি সায়নের কাছে। 1, 2, 3, 4, 5। পাউন্স করেনি, সরাসরি উত্তর নেব অর্কর কাছে।
না, পাস।
পাস.
এটার উত্তর হচ্ছে ইমামবাড়ার ঘড়ি। এটি তৈরি হয় লুই টিলেফর্টের আমলে 1754 1755 এই সময়। এর আয়তন 7400 বর্গমিটার। এর উত্তরে পীরতলা অভিমুখী রাস্তা এবং দক্ষিণে ফুলপুকুর। কোন বিখ্যাত কিছুর সংক্ষিপ্ত বিবরণ দিলাম। পাউন্সের জন্য আসছি অর্কর কাছে। 1, 2, 3, 4, 5। পাউন্স করেনি, আমি উত্তর নেব সায়নের কাছে।
Chinsurah Dutch cemetery.
Chinsurah Dutch cemetery বা ওলন্দাজদের সমাধিক্ষেত্র। এবারে সরাসরি প্রশ্ন অর্ক ব্যানার্জির কাছে, একটা ভিজুয়াল ক্লু, একটা ছবি দেখাচ্ছি এবং তার সঙ্গে একটু তথ্যও আছে। আচ্ছা, একজনের ছবি দেখানো হয়েছে, একজন ভদ্রমহিলা। তো সেখানে প্রশ্নটা হচ্ছে, যে তথ্যটা দেওয়া আছে যে ইনি ভারতের প্রথম মহিলা শিক্ষক, ফার্স্ট ওমেন টিচার। তো কে? পাউন্সের জন্য আসছি সায়নের কাছে। 1, 2, 3, 4, 5। পাউন্স করেনি অর্ক।
না,
সায়ন?
Jyotiba Phule.
না, একটুখানি নামটাই ভুল হয়ে গেল, সাবিত্রীবাই ফুলে। এবারে সায়ন রায়ের কাছে সরাসরি প্রশ্ন, পাউন্স করতে পারে অর্ক। এটাও একটা ছবি। 2024 সালে এই প্রাক্তন রাজনীতিবিদকে মরণোত্তর ভারতরত্ন উপাধিতে ভূষিত করা হয়েছে। তিনি বিহারের প্রথম অকংগ্রেসি মুখ্যমন্ত্রী। বিহারের প্রথম অকংগ্রেসি মুখ্যমন্ত্রী। এই ভদ্রলোককে 2024 সালে, অর্থাৎ এই বছরের গোড়ার দিকেই, প্রাক্তন রাজনীতিবিদ, তাকে মরণোত্তর ভারতরত্ন উপাধিতে ভূষিত করা হয়েছে, অর্থাৎ পস্থুমাসলি ভারতরত্ন দেওয়া হয়েছে। এটা সায়নের সরাসরি প্রশ্ন, পাউন্স করতে পারে অর্ক। 1, 2, 3, 4, 5। পাউন্স করেনি, সায়নের কাছে আসছে।
এটা খুব দুঃখের সাথে পাস জানাতে হচ্ছে আমাকে।
অর্ক?
Same here, pass.
আচ্ছা, এই ভদ্রলোকের নাম কর্পূরী ঠাকুর। কর্পূরী ঠাকুর। এবারে অর্ক ব্যানার্জির কাছে সরাসরি প্রশ্ন, পাউন্স করতে পারে সায়ন। 2026-এর বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হবে কানাডা, মেক্সিকো এবং আমেরিকা যুক্তরাষ্ট্রে। তো 2026-এর এই প্রতিযোগিতায় কতগুলি দেশ মূল পর্বে অংশ নেবে? পাউন্সের জন্য আসছি সায়নের কাছে। 1, 2, 3, 4, 5। পাউন্স করেনি অর্ক।
32টা।
32টা নয়।
96টা।
96টা নয়, সঠিক উত্তর হচ্ছে 48। 32 ছিল আগের কাতার বিশ্বকাপে, এবারে হবে অর্থাৎ 2026-এ হবে 48। সায়নের কাছে সরাসরি প্রশ্ন, এর আগেরটাও ছিল অর্ক ব্যানার্জির পছন্দের বিষয় থেকে প্রশ্ন, বিশ্বকাপ ফুটবল। তো এবারে সায়নের পছন্দের বিষয় সাহিত্য। বিশিষ্ট সাহিত্যিক এবং ছোট গল্পকার, আমি যার কথা বলছি, শিক্ষকতার কাজে সুন্দরবন অঞ্চলে ছিলেন। সেখানকার বাদাবন, নদী, নোনা জমি, বাঘ, সাপ, সেখানকার মানুষের জীবনযাত্রার কাছ থেকে দেখেছেন। তার গল্প উপন্যাসে উঠে এসেছে সেই সব বিষয়। বহুবার পাহাড়ে গেছেন, ভ্রমণ কাহিনী লিখেছেন। আবার খেলা পাগল লোকও ছিলেন। খেলা নিয়ে তাঁর উপন্যাস আছে দলবল। বনবিবির উপাখ্যান বাগদা তাঁর লেখা বিখ্যাত উপন্যাস। আমি কার কথা বললাম? এটা সায়নের কাছে সরাসরি প্রশ্ন, পাউন্সের জন্য আসছি অর্ক ব্যানার্জির কাছে। 1, 2, 3, 4, 5। পাউন্স করেনি সায়ন।
সৈয়দ মুস্তাফা সিরাজ।
সৈয়দ মুস্তাফা সিরাজ নন,
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় নন। সঠিক উত্তর বরেন গঙ্গোপাধ্যায়। এবারে আবার একটা ছবি দেখাচ্ছি অর্ককে, আমি দুজনকেই দেখাবো। পাউন্স করার সুযোগ রয়েছে সায়নের কাছে। ট্রফিটার নামটা চাই, ট্রফিটার নাম কি? 1, 2, 3, 4, 5। পাউন্স করেনি সায়ন। অর্ক?
আরে, this is Carles Cuadrat. যাই হোক, ট্রফিটার নাম এক্ষুনি কিছুদিন আগেই হয়েছে। This is not Durand Cup, Hero something কিছু তো ছিল।
না, হলো না। সায়ন?
Durand Cup.
না, ডুরান্ড কাপ নয়, এটা হচ্ছে সুপার কাপ। সুপার কাপ অনুষ্ঠিত হয় আইএসএল অর্থাৎ ইন্ডিয়ান সকার লিগ বা সুপার লিগ এবং I league, এই দুটোর যারা অংশগ্রহণকারী তাদের মধ্যে এই প্রতিযোগিতা হয়। এটা একটা নকআউট প্রতিযোগিতা। সায়নের কাছে সরাসরি প্রশ্ন, ফ্রান্সে মাথাপিছু ভোটের দাবি না মানায় তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা নিজেদেরকে জাতীয় সার্বভৌম ক্ষমতার অধিকারী বলে ঘোষণা করেন।
তারা নিজেদের সভাকে জাতীয় পরিষদ বা ন্যাশনাল অ্যাসেম্বলি নাম দেন। রাজা ষোড়শ লুই জাতীয় পরিষদকে বেআইনি ঘোষণা করেন এবং সভাকক্ষে তালা ঝুলিয়ে দেন। তৃতীয় সম্প্রদায়ের সদস্যরা ক্ষুব্ধ হন এবং নিকটবর্তী একটি স্থানে সমবেত ঐক্যবদ্ধ কাজ করার শপথ নেন 20শে জুন 1789। যে স্থানে এই জমায়েত হয়েছিল সেই স্থানের নামে এই শপথ বিখ্যাত হয়ে যায়। কি সেই নাম? পাউন্সের জন্য আসছি অর্কর কাছে। 1, 2, 3, 4, 5। পাউন্স করেনি Sayan.
Tennis court.
Tennis court oath বা টেনিস কোর্ট শপথ। অর্কর কাছে সরাসরি প্রশ্ন, শুধুমাত্র শিক্ষার উদ্দেশ্যে ব্যবহৃত ভারতের প্রথম উপগ্রহের নাম কি? সায়ন। 1, 2, 3, 4, 5। পাউন্স করেনি। অর্কর কাছে সরাসরি উত্তর নেব।
Pass, pass.
Saraswati.
না, সরস্বতী নয়। তাহলে দুজনের কেউই উত্তর দিতে পারলো না। এটা ছিল ওয়ার্কেবল, এটা জাস্ট সিম্পল এডুস্যাট। এবারে সায়নের কাছে সরাসরি প্রশ্ন, তার কাছে আসছি একটা ছবি নিয়ে।
আচ্ছা,
সায়নের সরাসরি প্রশ্ন, পাউন্সের জন্য আসছি অর্কর কাছে। 1, 2, 3, 4, 5। পাউন্স করেনি অর্ক। সায়ন।
এটা কি she Hulk?
She Hulk নয়।
No idea.
না, দুজনের কেউই সঠিক উত্তর দিতে পারেনি। এটা হচ্ছে মডেস্টি ব্লেজ। অর্কর কাছে তার পছন্দের বিষয় থেকে প্রশ্ন, সম্প্রতি দক্ষিণ আফ্রিকাতে অনুষ্ঠিত হয়ে গেল আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ ক্রিকেট প্রতিযোগিতা। ভারতকে হারিয়ে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে কোন দেশ? 1, 2, 3, 4, 5। হ্যাঁ, সঠিক উত্তর +10। অর্কর কাছে আসবো।
It's Australia.
Australia, +10। এটা একজন লেখকের, বিখ্যাত একজন লেখক, তার লেখা একটা ভূমিকা বলা যায়, নিজের লেখার ভূমিকা। কি লেখা আছে? সার্কাসের ক্লাউন যেমন সব খেলাতেই ওস্তাদ, কিন্তু তার দক্ষতা হলো দক্ষযজ্ঞ ভাঙার।
সব খেলাই জানে, সব খেলাই সে পারে, কিন্তু পারতে গিয়ে কোথায় যে কি হয়ে যায়, খেলাটা হাসিল হয় না, হাসির হয়ে ওঠে। আর হাসির হলেই তার লেখা হাসিল হয়। কিন্তু আমি তা পেরেছি কি? পাউন্সের জন্য আসছি অর্কর কাছে। 1, 2, 3, 4, 5। পাউন্স করেনি অর্ক, সায়নের থেকে নেব সরাসরি উত্তর।
শিবরাম চক্রবর্তী।
শিবরাম চক্রবর্তী। শিবরাম চক্রবর্তী। অর্ক ব্যানার্জির কাছে সরাসরি প্রশ্ন। 1931 সালের মার্চ মাসের 5 তারিখে একটি বিখ্যাত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল দুই ব্যক্তির মধ্যে। সেই চুক্তি কী নামে বিখ্যাত? পাউন্সের জন্য আসছি সায়নের কাছে। 1, 2, 3, 4, 5। পাউন্স করেনি সায়ন। অর্ক।
কি নামে বিখ্যাত?
হ্যাঁ, দুজনের নাম আছে তার মধ্যে, যে দুজন ব্যক্তির মধ্যে স্বাক্ষরিত হয়েছিল সে দুজনের নামই আছে।
না, জানি না, পাস।
গান্ধী আম্বেদকর চুক্তি।
গান্ধী আম্বেদকর চুক্তি নয়, 1931 সাল, সালটা Gandhi Irwin pact, Gandhi Irwin চুক্তি। একটা ছবি দেখাচ্ছি, ছবিতে যে একটা পার্পল প্যাচ রয়েছে সেইখানে কি আছে বলতে হবে। একটা ম্যাপ, একটা মানচিত্র, এখানে যে পার্পল প্যাচটা, এখানে কি আছে বলতে হবে।
মানে কি আছে বল?
কি আছে এখানে? কিছু তো একটা, যেমন এইখানটাকে আমি বলতে পারি, এই যে নিচে আমি নীল অংশটাকে বলতে পারি মহাসাগর, তো সেই রকম কিছু।
আচ্ছা।
এখানে কি আছে, পার্টিকুলার কি আছে, সেটার নামটা বলতে হবে। একটা কিছু তো আছে, একটা প্রাকৃতিক কিছু আছে, কিন্তু কি আছে?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
সায়নের কাছে সরাসরি, অর্কর কাছে আসছি পাউন্সের জন্য। 1, 2, 3, 4, 5। পাউন্স করেছে, দেখে নিচ্ছি অর্কর উত্তর। হ্যাঁ, +10। সায়ন,
এখানে পাঞ্জাব মানে পাঞ্জাব দোয়াব যে জায়গাটা আছে,
একদম পার্পল প্যাচটা।
বা ওই পাঞ্জাব দোয়াব যেটা।
না, সায়নের সঠিক উত্তর পেলাম না। এটা হচ্ছে থর মরুভূমি। আজকের শেষ প্রশ্ন, অর্ক ব্যানার্জির কাছে সরাসরি প্রশ্ন।
ছবি দেখিয়ে প্রশ্ন। এই দুজন মহিলা দুজনেই একজন এখন সাংসদ, বা দুজনেই সাংসদ ছিলেন সোজা কথায়। তো এদের অন্য পরিচয়ও আছে। এই দুজন কে কে? দুজনকেই বলতে হবে। পাউন্সের জন্য আসছি সায়নের কাছে। 1, 2, 3, 4, 5। হ্যাঁ, +10। অর্ক?
জয়া বচ্চন, হেমা মালিনী।
একদম সঠিক, +10। আজকে এই প্রশ্নোত্তরের শেষে আমরা স্কোরটা একটু জেনে নিই। অর্ক ব্যানার্জির স্কোর 30 আর সায়ন রায়ের স্কোর 50। তাহলে আজকে এই প্রশ্ন অনুষ্ঠানের বিজয়ী সায়ন রায় এবং বিজিত অর্ক ব্যানার্জি। আমাদের একটা ছোট্ট পর্ব আছে এরপরে। আমার অর্ঘ্যর পক্ষ থেকে, অর্ঘ্য হুগলির পক্ষ থেকে দুই প্রতিযোগীকে আমরা একটি ছোট্ট স্মারক আমাদের থেকে উপহার দিই, সেইটা তাদের হাতে তুলে নেব। আজকের বিজিত অর্ক ব্যানার্জির হাতে স্মারক তুলে দিচ্ছি। আজকের বিজয়ী সায়ন রায়, তার হাতে আমাদের এই ছোট্ট স্মারক তুলে দিচ্ছি। দুই প্রতিযোগীকেই ধন্যবাদ। যদি কিছু বলার থাকে এক কথায়।
ভালো লাগলো। হয়তো এটাও বুঝতে পারলাম যে আরেকটু চর্চা করার দরকার আছে। আর কংগ্রাচুলেশনস আমার পার্টনারকে, আমি অপোনেন্ট বলবো না, পার্টনার বলবো। He was very good at it and he deserved it.
Sayan?
বেশ ভালো লাগলো। অনেকদিন কুইজের চর্চা নেই, আজকে অনেকদিন পর কুইজে এসে অসাধারণ লাগলো এবং অর্ককেও thank you participate করার জন্য।
ধন্যবাদ দুজনকেই। আপনারা যদি আসতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন 8820104402 এই নাম্বারে। ভালো থাকবেন, দেখা হবে পরের পর্বে। নমস্কার।